মানসিক শান্তি বিঘ্নিত হলে এই কাজটি করুন। আজকালকার দিনে এটা খুব দেখা যাচ্ছে যে বহু মানুষ মানসিক অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানসিক অবসাদে ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন। এটা যদি আপনার সঙ্গে বারবার হতে থাকে বা আপনিও যদি এই জিনিসের শিকার হয়ে থাকেন, তাহলে একটি রেমেডি আমি আপনাদেরকে বলছি, এটা একটু ফলো করবেন। যে কোনো জল শঙ্খ নেবেন এবং তাতে জল ভর্তি করবেন। দেখুন, জল শঙ্খ, জল এগুলো সবই কিন্তু চন্দ্রকে নির্দেশ করে, আর চন্দ্র মানেই হচ্ছে আমাদের মন। চন্দ্র যেরকম জলতত্ত্বের রাশি, সেরকম আমাদের মনকেও কিন্তু চন্দ্র নির্দেশ করছে। অর্থাৎ আমাদের মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার পেছনে বা আমাদের মনটা চঞ্চল হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়ার পেছনে কিন্তু চন্দ্রেরই একটা ভূমিকা থাকে। এবার এই জল শঙ্খ নিয়ে তাতে জল ভর্তি করে আপনাদের বাড়ির যতগুলো ঘর আছে, সেই ঘরের যে চৌকাঠগুলো আছে, সেই চৌকাঠে এই জলটা ফেলবেন এবং ফেলার সাথে সাথে যে কোনো একটা ন্যাকড়া হোক বা কাপড় হোক, সেটা দিয়ে জলটাকে পরিষ্কার করে দেবেন। এই কাজটা আপনারা নিয়মিত করতে থাকুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনারা মানসিক যন্ত্রণা বা মানসিক অবসাদ এগুলোর মধ্যে থেকে বেরিয়ে আসতে পারছেন।